বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ শবে মেহরাজের রোজা রেখেছি, নফল রোজা। আমি, আমার ছেলে দুটোটা, আমার দেবর, আমরা সবাই আজকে রোজা। তো অনেক আনন্দ লাগে, ভালো লাগে সবাই একসাথে ইফতারি করতে। আর সবচাইতে বড় কথা হলো আমার হাজব্যান্ডকে, ছেলেদের বাবাকে অনেক মিস করি। উনি ইফতারের টাইম ইফতারগুলো মাখিয়ে দিত, অনেক মজা করে খেতাম। ভালোই ছিল আগের দিনগুলা, হারিয়ে যাওয়া দিনগুলা। প্রতিটি মুহূর্তে মুহূর্তে ছেলেরা ওর বাবাকে মিস করে। এই পুদিনার ডাঁটাগুলো আমি লাগিয়েছিলাম রমজানে খাওয়ার জন্য। তো দেখলাম যে রমজানে খাওয়া যাবে, এর আগে কিছু তুলে ফেলতেছি আজকে ইফতারের সাথে মাখার জন্য। তো বারান্দার মধ্যে লাগিয়েছিলাম, ছাদেও আছে বেশ কিছু গাছ, কিন্তু ছাদে উঠিনি, এখান থেকে নিয়ে নিলাম। আপনাদের বাসায় কারো এরকম আছে কিনা জানি না। তো ইফতারের সময় আমি পেঁয়াজুটা বাসায় করেছি, কিন্তু বেগুনিটা কিনে এনেছি। বেগুনি, আলুর চপ, বুন্দিয়া। আমার ইফতারের টাইমে ওর বাবা আমার জন্য বুন্দিয়া আনতোই আনতো। আমি বুন্দিয়া অনেক পছন্দ করি। উনি বাইরে গেলে আসরের নামাজ পড়ে আমার জন্য বুন্দিয়াগুলো নিয়ে আসতো। তো ওর বাবার মতো আমার ছেলে ছোটোটা বাবার মতন ইফতারিগুলো মাখতেছে। যতবার মাখতেছে শুধু বাবার কথা বলতেছে, ওর আব্বুর কথা বলতেছে। ওর আব্বু ইফতারি মাখলে ইফতারিগুলো অনেক মজা, সেরকম মজা করে বানার চেষ্টা করতেছে ছেলে ছোটোটা। বড়টা ভিডিও করতেছে, ছোটোটা মাখতেছে। আমি সব কিছু ঠিক করে দিয়েছিলাম, শরবতও করা হয়েছে, সালাদ, শরবত সব কিছু মোটামুটির আয়োজন হয়েছে রোজার মতো, মাহে রমজানের মতো। এই বুন্দিয়াগুলো আমার অনেক প্রিয়। রোজা রেখে একটু বুন্দিয়া না খেলে আমার ভালো লাগে না। আমাদের চট্টগ্রামের ভাষায় এই বুন্দিয়াকে মিহিদানা বলে। অনেক মজা লাগে আমার এই বুন্দিয়াটা। তো সবগুলো একসাথে মেখে ফেলতেছে। তা আমার এই ভিডিওগুলো আমার হাজব্যান্ডে দেখবে, ছেলেদের বাবা দেখবে। আমি ওনাকে বলতেছি আপনাকে আমরা খুব মিস করতেছি, এই রোজা রেখে ইফতারের টাইমে আপনাকে আমরা অনেক মিস করতেছি। আপনাকে ছাড়া কোনো কিছু যেন স্বয়ং সম্পূর্ণ হয় না। বাসায় পেঁয়াজুটা করেছি, ছোলাটা ভেজেছি, আর কিছু করা হয় নাই, অন্যগুলা দোকান থেকে কিনে আনা হয়েছে। ছোলাটাও বাসায় করেছি। এই ছেলেরা সব মাখামাখি করে শুধু বাবার কথা বলতেছে, বাবার কথা বলতেছে।
তো কে কি রোজা রাখছেন, কে রোজা রাখছেন এটা জানাবেন। পুদিনাগুলাই ছোলার মধ্যে দিলে অনেক মজা লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে খাওয়ার সময়। ইফতারি মেখে অনেকক্ষণ ইফতারির সামনে বসেছিলাম আমরা, দোয়া করেছি, মোনাজাত করেছি। যার টাকা
মুড়ি দিজন আর ফুটতে যাবে।
ইফতারি খাইবার সময় বাপেরে বহুত মিস করার ফুয়ক কলে, বাপে মাকি দিলে বাপে মাকি দিলে ইফতারি নাকি বেশি মজা।
আমি কি করে নিয়েছে টেকনিক।
এগুলি সবগুলি আমি মাখছি।